নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং টেকনিক্যালি বোঝার চেষ্টা করব অ্যাকচুয়াল পজিশন কি আছে এবং কি কি হতে পারে। তার সঙ্গে সঙ্গে জিও পলিটিক্স নিয়েও কিন্তু কিছু বোঝার চেষ্টা করব, কারণ ব্যাক ডোরে কিছু না কিছু খিচুড়ি তৈরি হচ্ছে, এটা কিন্তু ভুলে যাবেন না। সেই জন্যই কিন্তু অপারেশন সিন্দুর পজ হয়ে আছে। এবার অনেক কিছু জিনিস পেছনে চলছে, সেইগুলো কিন্তু সামনে আসে না। সেই জায়গা থেকে কিন্তু দেখতে গেলে পেহেলগাম অ্যাটাকটাও কিন্তু অন্যান্য, শুধু পাকিস্তানের ষড়যন্ত্র সেটুকুনি বলবো না, অন্যান্য কোনো দেশেরও হতে পারে। কারণ কি সেইগুলো নিয়েও কিন্তু ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। জানেনই যে এখান থেকে মোটামুটি যে উপরের দিকের জন্য গেছে বাজার, ম্যাক্সিমাম টাইম কিন্তু দেখতে পেয়েছেন যে বাজারের মধ্যে কিন্তু নিউজ ফ্লোট করেছে, তার এগেনস্টে কিন্তু উপরের দিকের জন্য মুভ হয়েছে। এবং আজকে টেকনিক্যালি যে জায়গাটায় আমরা বলছিলাম যে যে জায়গাটা ব্রেক করে যদি সাস্টেন করে বা একটা ছোটোখাটো রিটেস্ট করার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তার মানে ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। টেকনিক্যালি কিন্তু তাই প্রত্যেকটা ডিপে কিন্তু এই মুহূর্তে বাই করার জায়গা, আর মেন জায়গাটা ছিল সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 24,850। এইটার কাছাকাছি আসার পরই দেখতে পেয়েছেন একদিন সাসপেন্ড করেছে, সেকেন্ড দিন তলার দিকের জন্য রিটেস্ট নেবার চেষ্টা করেছে, পরের দিনও গ্যাপ ডাউন গ্যাপ আপ ছোটোখাটো হয়েছিল, কিন্তু তারপরেও দেখতে পেয়েছেন যে বাজারের মধ্যে সেরকম মুভমেন্ট ছিল না। তারপরে হঠাৎই একটা বড় মুভমেন্ট যেটা আলোচনা করেছিলাম আপনাদের সাথে, সেটা অনুযায়ী দেখুন এই হাইটাকেও ব্রেক করে চলে গেছে। আজকে কিন্তু রেঞ্জ বাউন্ড আলোচনা করেছিলাম, আজকেও দেখতে পেয়েছেন রেঞ্জ বাউন্ড সিচুয়েশন। সুতরাং এখান থেকে প্রত্যেকটা ডিপে কিন্তু বাই হওয়া উচিত টেকনিক্যালি। এখানে কি সাস্টেন করবে না এখান থেকে তলার দিকের জন্য যাবে? যদি জিও পলিটিক্সে অনেক কিছু ঘটনা ঘটে, নেগেটিভ নিউজ যদি থাকে, তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যেই করবে। এবার টেকনিক্যালি যদি দেখেন তাহলে সেই কথাটায় আপনারা দেখতে পাবেন যে আলটিমেট এই যে সুইং লো, এইটা পর্যন্ত রিটেস্ট হতেই পারে। এটাকে যদি ব্রেক করে, যেটা হচ্ছে 24,500, এটাকে যদি ব্রেক করে আলটিমেট কিন্তু এই সুইং লোয়ের দিকে বাজার এগোবে, যেটা হচ্ছে 23,900, 920 এই জায়গাটা। তো এইটাকেও যদি ব্রেক করে তাহলে কিন্তু আবার ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যাবে। মানে ইনিশিয়াল ট্রেন্ড অনুযায়ী আমরা আপাতত কিন্তু উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে বুলিশ ফরমেশনের মধ্যে আছি। যদি লাগাতার দেখেন যে তলার দিকের জন্য পড়ছে কিন্তু 24,500 ভাঙছে না, তাহলেও কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য রাস্তা কিন্তু খোলা। এবার এখানে জিও পলিটিক্স নিয়ে যদি দেখেন তাহলে কিন্তু অনেক কিছু জিনিস চলছে, সেগুলো নিয়ে আসছি আস্তে আস্তে, কিন্তু মোটামুটি বোঝার চেষ্টা করুন যে এই জায়গাটা থেকে যদি ব্রেক করে 24,500কে, তাহলে তলার দিকে কিন্তু 23,900, 920 পর্যন্ত ইনিশিয়াল কিন্তু বিয়ারিশ হবে। আর এই লেভেলটাকে ব্রেক করে যদি চলতে শুরু করে তাহলে বুঝবেন যে এখান থেকে কিন্তু পার্মানেন্টলি আবার আপনারা নেগেটিভ জায়গা দেখতে পাবেন এবং ট্রেন্ডটাও কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে এবং বিয়ারিশ ট্রেন্ডের দিকে ঢুকবে।
ক্লিয়ার এতদূর পর্যন্ত? এবার যদি ওপর দিকে চলতে শুরু করে তাহলে এই যে লাইভ হাই এইটা পর্যন্ত আটকানোর মতন কোনো রকম রেজিস্ট্যান্স নেই, যেটা হচ্ছে 26,250, 280, 77, এই যে জায়গাটা হাই হয়েছে, তো এই হাইটা পর্যন্ত যদি উপরের দিকে চলতে চায় তাহলে এখানে আটকানোর মতন কিন্তু কেউ নেই। ঠিক এইখানটাতে গিয়ে একবার আটকাতে পারে, তারপর এখান থেকে যদি সাস্টেন করে যায় আলটিমেট আবার লাইভ হাই দেখবেন। আর যদি সেটা না ঘটে তাহলে হচ্ছে এই সব জায়গা থেকেও আবার করতে পারে। রেজিস্ট্যান্স ফেস করবে কোথায়? একমাত্র এইখানে। তার আগে কোথায় কোথায় সাপোর্ট নিতে পারে? 24,500, 24,500 যদি ব্রেক করে তলার দিকে চলতে পারে স্লাইট বিয়ারিশ ফেজের মধ্যে ঢুকবে। সেটা হচ্ছে কতটা পর্যন্ত? সেটা হচ্ছে 23,900, 920 পর্যন্ত। 23,920 যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে বেয়ারিশ ফেজের মধ্যে আবার ঢুকে যাবে বাজার। তার আগে পর্যন্ত এখন কি আছে সিস্টেম, যে এখানে কিন্তু বিয়ারিশ নয়, এখন বুলিশ ফরমেশনের মধ্যেই আলটিমেট বাজার আছে। আলটিমেট কি দেখা যেতে পারে, যে এখান থেকে ওপরের দিকের জন্যই মুভ দেখা যেতে পারে এবং প্রত্যেকটা ডিপে কিন্তু বাই হওয়া উচিত। এটা হচ্ছে টেকনিক্যালি বোঝা যাচ্ছে আগামী কয়েক সপ্তাহ ধরে এবার কিন্তু বুলিশ ফরমেশনের দিকে ঘুরছে। এখানে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে বাজারের মধ্যে এই যে মুভগুলো হয়েছে তার মধ্যে দেখবেন যে তলার দিকে যে মুভগুলো হয়েছে, তলার দিকের জন্য যেখানে যেখানে তলার দিকে পড়েছে সেখানে দেখবেন খুবই কম বা গ্যাপ ডাউনে খুলেছে, তারপরে কিন্তু আর বেশি কিছু তলার দিকের জন্য অনেকক্ষণ সাস্টেন করেনি, তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু উপরের দিকের জন্য রিভার্স করেছে। এই জায়গাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে টেকনিক্যালি মুভ যদি বলেন তাহলে হচ্ছে যদি দেখেন যে এই সুইংটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 54,468, তাহলে স্লাইড বিয়ারিশের দিকে ঢুকবে। এবং কতদূর পর্যন্ত এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এইটা পর্যন্ত কিন্তু আপনার একটা টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 53,500। ক্লিয়ার? তার মানে 54,468 এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয় ডেলি বেসিসে বা ক্লোজিং যদি এর তলায় পান তাহলে আলটিমেট স্লাইড বেয়ারিশে ঢুকবে এবং এত দূর পর্যন্ত রাস্তা তৈরি হয়ে যাবে, যেটা হচ্ছে 53,500 পর্যন্ত। এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু আবার বিয়ারিশ ফেজের মধ্যে ঢুকবে এবং সেক্ষেত্রে তলার দিকের জন্যই মুভমেন্ট দেখতে হবে। সেটা যদি না হয়, এখান থেকে যদি আবারও লাইভ হাই হতে হয় বাজারতে, তাহলে কি দেখবেন তলার দিকের জন্য আসতেই পারে, কিন্তু 54,468 70 এই যে সুইং লোটা আছে এটাকে দেখবেন যে আর ব্রেক করছে না, উপরের দিকের জন্য মুভ করতে শুরু করবে। এবার এখানে আটকানোর মতন রেজিস্ট্যান্স ফেস করবে কোথায় বাজার যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটাতে, বা এইখানে একটা জোন যদি ক্রিয়েট করেন তাহলে এই জোনটার মধ্যে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এছাড়া কিন্তু কোনো জায়গায় আটকানো নেই। তার মানে উপরের দিকে যাওয়ার জায়গা কোথাও আছে 55,983 বা 56,000, এই যে জোনটা আছে এইটা হচ্ছে রেজিস্ট্যান্স ফেস করার জায়গা। এটাকে যদি সাকসেসফুলি ব্রেক করে দেয় তাহলে লাইভ হাই চলতে রাখবে এবং যেরম যেরম বাজারের মুভমেন্ট আমরা দেখবো সেই অনুযায়ী ট্রেডিং সেট আপ ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। এবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য চলছে তাহলে টেকনিক্যালি এটা তো স্লাইট বিয়ারিশ, আর এরপর কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে আমরা পড়ে যাব। এখানে যে মুভমেন্টটা দেখেছেন মোটামুটি এই জায়গায় চলতে চলতে তলার দিকে এতটা গ্যাপ ডাউন, এটা হচ্ছে বুঝতেই পারছেন যে ওই রেসিপ্রোকাল ট্যাক্স তার উপর কতটা কি লাগবে তার নিউজের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। তারপর থেকে পজিটিভ ইম্প্যাক্ট পড়া শুরু হয়ে গেছে, যে যেখানে চায়নার ওপর বেশি ট্যারিফ লাগছিল, ইন্ডিয়ার প্রতি ট্যারিফ কম ছিল, সেখান থেকে কিন্তু নিউজ তৈরি হতে হতে এই মুভমেন্টগুলো আমরা দেখতে পেয়েছি এবং লাইভ হাইও সেই সময় দেখতে পেয়েছি। এবার এইখানে গিয়ে কি হতে পারে, ডবল টপের নতুন জায়গা তৈরি হয়ে আবার তলার দিকের জন্য পড়তে পারে। আবার এটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে নতুন লাইভ হাইও আমরা দেখতে পারি। এবার আসি জিও পলিটিক্সে, এটা তো টেকনিক্যালি ভাষা বুঝলেন। জিও পলিটিক্স অনুযায়ী এখানে কিন্তু অনেক কিছু জিনিস চলছে, যেমন দেখতে পারেন বাংলাদেশ ইস্যু কিন্তু চলছে। অলরেডি একটা কার্গো বিমান কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে, শোনা যাচ্ছে সেটা আমেরিকান হতে পারে। এবার এখানে জিও পলিটিক্স অনুযায়ী অনেক কিছু জিনিস পরিবর্তন হচ্ছে। এই যে পেহেলগাম অ্যাটাকটা ছিল সেটা কি পাকিস্তানেরই তৈরি করা? পাকিস্তান তো একটা ফেস আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানকে, কিন্তু আলটিমেট এর পেছনে কি অন্যান্য কোনো বৈদেশিক শক্তি ছিল যেখানে আমাদের মাইন্ডটাকে ডাইভার্ট করে এবং খুঁটি সাজানো শুরু করেছে বাংলাদেশের দিকে? কারণ বাংলাদেশের তরফ থেকেও বারবার কিন্তু এই যে পাকিস্তানের ওপর অ্যাটাক, সেটা তো গভর্নমেন্ট জানেনি, সেটা তো আপনার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো জিনিসই লোক হয় না, হয়তো পাবলিকের সামনে বলতে চায় না, কিন্তু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সব কিছু ডিটেলসে কিন্তু জানে। এই রকম যে অ্যাটাক হয়েছে ইন্ডিয়ার তরফ থেকে পাকিস্তানের ওপর, তারপরও বাংলাদেশের এতটাই সাহস যে এখনও কিন্তু একটা স্টেটমেন্টের মধ্যে বলছে যে সেভেন সিস্টার্স নেপাল ভুটান একে নিয়ে একটা ট্রেড করিডোর বাংলাদেশ করবে। সেভেন সিস্টার কি ইন্ডিয়ার বাইরে? ইন্ডিয়ার মধ্যে তাহলে কথা বলতে হলে কার সঙ্গে বলবে? ইন্ডিয়ার সঙ্গে বলবে, কিন্তু ইন্ডিয়ার নাম উচ্চ রেখে কিন্তু সেভেন সিস্টার নিয়ে কথা বলছে। তার মানে এখানে ভেতরে কিছু একটা খিচুড়ি চলছে। ডোনাল্ড ট্রাম্পেরও একটা স্টেটমেন্ট দেখবেন, নিউজের মধ্যে, অনেক নিউজের মধ্যে আছে। দেখবেন অ্যাপেল কোম্পানি কিন্তু 17 Pro যে লঞ্চ করবে সেটা ইন্ডিয়া থেকে লঞ্চ করবে, সেইটাই কিন্তু ঠিক, এবং সেই জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে অলরেডি। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ওখানে বারণ করছে যে ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট করার কি আছে, ইন্ডিয়া ইন্ডিয়াটা বুঝে নেবে, এটা আমেরিকায় শিফট করবে। এই যে জায়গাগুলো তৈরি হচ্ছে তার মানে কিন্তু ব্যাকডোরে অনেক কিছু চলছে, যেটা আগের রাষ্ট্রপতি মানে আমেরিকান আগের রাষ্ট্রপতি বাইডেনের সময় থেকে চলছিল, সেই জায়গাটা থেকে কিন্তু এখনো ট্রাম্প কিন্তু সেটাকেই কন্টিনিউশনের মধ্যে রেখেছে। সেই জন্য ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক থেকেও এই যে চারিপার্শ্বিক জায়গা, এখানে কিন্তু ঘিরে ধরার চেষ্টা করছে। এবার সিজ ফায়ার যে হয়েছে এটা নিয়ে অনেকে অনেক রকম গল্পর কথা বলবেন বা জানেনই যে একটু গল্প রসিয়ে রসিয়ে কথা বললে টিভি চ্যানেলের মধ্যে খবরটাও যেন সিনেমা মনে হয়, সেরকম চমক তো থাকবেই। তো তার সঙ্গে সঙ্গে তুর্কির ইনভলভমেন্ট, ঠিক আছে, তো তুর্কি পাকিস্তানকে হয়তো সাপোর্ট করে, এটা জিও পলিটিক্সের হিসাবে, কিন্তু ব্যাকডোরে যদি দেখেন আপাতত ডোনাল্ড ট্রাম্প কিন্তু কাতার ট্রিপ করে অলরেডি ফিরবেন দেশে। পাকিস্তানে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পরিবার পৌঁছে গেছেন ক্রিপ্টো নিয়ে নাকি ডিল করতে। তো খবরগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন এবং তারগুলো জোড়ার চেষ্টা করবেন। বাংলাদেশের মধ্যে একটা কার্গো ফ্লাইট কিন্তু নেমেছে কিছু মাল নিয়ে নিশ্চয়। তো কি আছে, অস্ত্রশস্ত্র নাকি পেহেলগাম অ্যাটাকটা করিয়ে ইন্ডিয়াকে এঙ্গেজ রেখে অন্য জায়গায় অন্য কিছু করছে, এটাও একটা সম্ভাবনা আছে। আর দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ ইউনূসের যে স্টেটমেন্টগুলো, সেগুলো কিন্তু ভালো করে দেখবেন যে পাকিস্তানের মতনই কিন্তু চাল খেলার চেষ্টা করছে। একদিকে হচ্ছে চায়নাকে হাতে রাখছে, একদিকে আমেরিকাকে হাতে রাখছে, ভারতকে কিন্তু উচ্চ করছে। ভারতের যে জমি সেভেন সিস্টার সেটাকে নিয়ে কিন্তু আলোচনা করছে, কিন্তু ভারতকে উচ্চ রাখছে। তো এখানে কিন্তু একটা বড় সড়ো কিছু ঘটতে পারে। কলকাতার ওপরেও কিন্তু একটা ঘন মেঘ আপাতত দেখতে পাচ্ছি। তো এটা কিভাবে গভর্নমেন্ট হ্যান্ডেল করে সেটাই দেখার, কারণ এইখানে অনেক কিছু জিনিস ডেভেলপমেন্ট কিন্তু হবে। আপনার জানেনই রোহিঙ্গিনা, যেটা হচ্ছে আপনার মায়ানমারের জায়গা, মায়ানমারের থেকে সৃষ্টি। আরাকান আর্মিরা যারা যাদের যাদের তাড়িয়েছে তারা কিন্তু বাংলাদেশ ছিল, বাংলাদেশ থেকে কিন্তু ইন্ডিয়াতে যেহেতু বর্ডার অনেক লম্বা, সেখান থেকে কিন্তু ইনফ্লেট করে ভেতরের দিকে কিন্তু ঢোকে, এবং সেই যে জায়গাটা তৈরি হয়ে আছে তো সেইগুলো নিয়েই কিন্তু অ্যাটাক শুরু হয়ে যেতে পারে যে কোনো সময়। কারণ যখনই আপনি এই অবৈধ লোককে বাইরে বার করতে যাবেন, এখান থেকে ফিতাহীন কিছু হামলাবর আসলেও আসতে পারে। এবার বাংলাদেশের মধ্যে কার্গো বিমান নেমেছে বা অন্যান্য দেশের সহযোগিতায় এই যে ইন্ডিয়ার যে রাইস এবং এই যে অ্যাটাকটা হয়েছে, এর মধ্যে যে স্বদেশি জিনিস আছে, যেমন air defence S-400 too good, কিন্তু সেটা ছিল সেকেন্ড স্লটে। ফার্স্ট স্লটে কিন্তু দেশীয় আকাশ এয়ার মিসাইল সিস্টেমই ছিল, যেটাতে কিন্তু বোঝা গেছে যে 99% বা এরও ওপর 99.99% এখানে কিন্তু যে ড্রোন অ্যাটাকগুলো পাকিস্তানের তরফ থেকে হয়েছে সেগুলো কিন্তু প্রতিহত করেছে। এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে যদি দেখেন তাহলে সেটা হচ্ছে S-400 নাম করা রাশিয়ার তরফ থেকে, সেটাও কিন্তু আছে, কিন্তু সেটা হচ্ছে সেকেন্ড লাইন আপে আমাদের কিন্তু করা আছে। এবার যদি দেখেন রাফেলের SOS একটা কোড থাকে, যেখানে ওই কোডটা পেলে বিভিন্ন মিসাইল, মানে ধরুন আমাদের ভারতীয় ব্রহ্মোস, পিনাকা বা অন্যান্য আরও মিসাইল আছে, অগ্নি, এইসব মিসাইলগুলো ওখানে লঞ্চ করা যেতে পারে বা ওই জায়গায় নিয়ে উড়তে পারে বিমান। সেই কোডটা যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম বাইরের কোনো রকম আপনার যে সিস্টেম বা মিসাইল সেগুলো কিন্তু লাগাতে পারবেন না। সেটা ফ্রান্সের তরফ থেকে যে যে মিসাইলগুলো তৈরি হয়ে আছে সেগুলোই একমাত্র আপনারা ওই ফিট করা যেতে পারে ওই চ্যানেলের মধ্যে। কিন্তু বাইরের যে মিসাইল বা অন্যান্য কোনো দেশের মিসাইল বা আমাদের ভারতীয় মিসাইল সেগুলো ফিট করতে গেলে SOS code লাগে, সেই কোডটা কিন্তু ফ্রান্সের তরফ থেকে দেয়নি, এটা কিন্তু মনে রাখবেন। তো এখানে অনেক কিছু জিনিস চলছে এবং বুঝতেই পারছেন যুদ্ধ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী কিন্তু অনেক রকমভাবে যেগুলো বড় বড় মিডিয়া হাউসই বলুন বা দেশ বলুন, সেই দেশগুলোকে কিন্তু কন্ট্রোল করেছে বিভিন্ন রকমভাবে। কারোর সঙ্গে 131 মিলিয়ন ডলার দিয়ে অলরেডি একটা নেভির জন্য সফটওয়্যারই বলুন বা ব্রিটেনের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্টই বলুন, বা আপনারা ধরতেই পারেন যে ফ্রান্সের সঙ্গে মেরিন রাফেল নিয়ে 62,000 কোটি টাকা, 65,000 কোটি টাকার ডিল বলুন, এত কিছু করার পর কিন্তু আলটিমেট যে জায়গাটা পেলাম সেখানে কিন্তু ওই 4-5 দিনের উইন্ডো। এবার তার মধ্যে অনেক কিছু জিনিস ঘটেছে, অনেক কিছু জিনিস ঘটবে এবং বাংলাদেশের তরফ থেকেও যেমনভাবে স্টেটমেন্ট আসছে সেইটা হিসাবে যদি ধরেন আলটিমেট কিন্তু আবারও কিছু না কিছু হতে চলেছে। প্রিপারেশন নিন, এইরকম যদি কিছু দেখা যায় আলটিমেট মার্কেট কিন্তু এই যে বুলিশ ট্রেন্ড, এটা নর্মাল বাজারের জন্য ঠিক আছে। নর্মাল বাজার যখন অ্যাবনর্মালিটি পৌঁছে যাবে তখন এখানে ট্রেন্ড আর কিছু মানবে না, এই ট্রেন্ড কিন্তু ভেঙে পড়ে যাবে এবং তলার দিকের জন্য যাবে। এবং বাজারের জন্য এইটা আপনারা বোঝার চেষ্টা করুন। টেকনিক্যালি আমরা কিন্তু এক্সপেক্টই করেছিলাম যে যদি কোনো রকম দুর্যোগ না হয় তাহলে কিন্তু টেকনিক্যালি যেরকম প্যাটার্ন তৈরি করেছিল সেক্ষেত্রে এই 21,620, 680 এই জোনটার মধ্যে কিন্তু আসা উচিত ছিল। সেখান থেকেও 100-150 পয়েন্ট ওপর থেকে আমরা ওপরের দিকে ঘুরে গেছি, নিউজেই বলুন বা যাই বলুন, মোটামুটি কিন্তু আমরা এটা প্রেডিকশন করেছিলাম। এখান থেকে 100-150 পয়েন্ট উপরের দিকে আমরা কিন্তু ঘুরে গেছি। এবার এখান থেকে আপ ট্রেন্ডের দিকেও ঢুকে গেছে। এর থেকে মজার জিনিস হচ্ছে কি না, আবারও যদি বাজার পড়ে তাহলে কিন্তু বুঝতে পারছেন যে এখান থেকে তলার দিকে হয়তো আসবে, কিন্তু ক্ষতি কম হবে শেয়ার বাজারের। কারণ কি? কারণ আমরা প্রায় টপের কাছাকাছি পৌঁছে গেছি বা যাব। সেখান থেকে যখন বাজার আবার তলার দিকে এই জায়গাগুলো চেস করতে আসবে তখন একটা দুর্যোগ হিসাবেই আমরা দেখবো, সেখানে হয়তো কিছুটা করবে, কিন্তু আলটিমেট এই সব জায়গায় যদি এই যুদ্ধ পরিস্থিতিটা তৈরি হতো বা এই বাংলাদেশ ইস্যুটা তৈরি হতো, আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই আরও ফ্রি ফল আমরা দেখতে পেতাম বা আরও বড় কিছু ঘটনা ঘটতো। যে ইউক্রেন আর রাশিয়া তো অলরেডি দেখতেই পেয়েছেন, অলরেডি কিন্তু আমেরিকার নজর এবার কিন্তু ইন্ডিয়া, এটা কিন্তু বুঝতে হবে। এই যে যুদ্ধ বিরাম সঙ্গে সঙ্গে যে মেনে যাওয়া, তার কারণই হচ্ছে এইগুলো। কারণ রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধেতে 5 থেকে 7 দিন ম্যাক্স টু ম্যাক্স চলার কথা যুদ্ধটা, সেই যুদ্ধটা 3 বছর ধরে কন্টিনিউ। তাহলে কার সাপোর্টে? এক হচ্ছে ডাইরেক্ট যদি বলেন তাহলে হচ্ছে আমেরিকা, দ্বিতীয় যদি বলেন ইউরোপিয়ান ইউনিয়ন, যেটা আপনার বলতে পারেন আমেরিকারই সমর্থনে বা আমেরিকার ফান্ডিং বেশি। তো এইগুলোর সমর্থনে কিন্তু যে যে হাতিয়ারগুলো এসছে সেই হাতিয়ারগুলো দিয়ে আলটিমেট কিন্তু এক্সপেরিমেন্ট করতে করতে 3 বছর চলে গেছে। রাশিয়া এখন একটু দুর্বল, সেই জন্য সিরিয়া কিন্তু হাত থেকে বেরিয়ে গেল। এগুলো জিওপলিটিক্সে আপনাকে বুঝতে হবে, তবেই কিন্তু আপনি শেয়ার মার্কেটের মধ্যে টিকতে পারবেন, লং লাস্টিং করতে পারবেন। কারণ সিরিয়া কিন্তু অলরেডি রাশিয়ার আন্ডারেই কিন্তু ছিল। ওখানকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিন্তু রাশিয়ার সমর্থনেই চলতেন। এখন নতুন রিজিম চেঞ্জ হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ করতে করতে রাশিয়া কিন্তু কিছুটা হলেও সৈনিকভাবে দুর্বল, এবং যখনই একটা দেশ দুর্বল হয়ে যায় তখন তার সেনা 60-65 হাজার 65 হাজার সেনা সিরিয়াতে কন্ট্রোল করতো, সেই সেনাকে কিন্তু অলরেডি যেখানে ডিপ্লয় ছিল সেখান থেকে কিন্তু উইথড্র করতে বাধ্য হলো, এবং তার ফলস্বরূপ দেখলাম সিরিয়াতে রেজিম চেঞ্জ হয়ে গেল রাতারাতি। তো এইগুলো কিন্তু একটা মুভ এক একটা দেশের। তো সেখানে গিয়ে দাঁড়াতে দেখতে হবে যে ইন্ডিয়াও কিন্তু গ্রোয়িং করছে, রাইজ করছে। তো এখানে কিন্তু ডিস্টার্ব করার জায়গা হিসাবে বেছে নিয়েছে আশেপাশে তিন চারটে দেশ, তার মধ্যে মালদ্বীপও একটা আছে, যেখানে 5 লাখ মাত্র জনসংখ্যা। তারাও কিন্তু এখানে কিছু না কিছুভাবে চায়নাকে বা আমেরিকাকে ইনভলভমেন্ট করানোর চেষ্টায় আছে, যাতে ইন্ডিয়ার সঙ্গে দূরত্ব তৈরি করা যায়। আলটিমেট কিন্তু যাই দেখুন না কেন, বাংলাদেশেও তাই পরিস্থিতি, পাকিস্তান তো এই গেমটা খেলছিলই আমেরিকার সমর্থনে, চায়নার সমর্থনে। সেম গেম কিন্তু বাংলাদেশ শুরু করে দিয়েছে, এবং আপনারা জানেনই মালদ্বীপও কিন্তু শুরু করার চেষ্টা করেছিল, যেহেতু লোকবল কম, রিসোর্স কম, সেই জন্য মালদ্বীপ এগোতে পারেনি। বাংলাদেশ কিন্তু এই জায়গাটাকে নিয়ে এগোতে হয়তো চায়, কিন্তু তার পেছনে কিন্তু আছে বড় বড় শক্তি, তার মধ্যে আমেরিকা হচ্ছে অন্যতম। কারণ কি, কত কিছু ঘটছে সেইগুলো কিন্তু আপনাদের জানা দরকার, সেই জন্যেই কিন্তু এই আলোচনাটা করার চেষ্টা করলাম। আমি প্রফেশনালি কোনো রকম ওই নিউজ অ্যাঙ্কার নই, সেই জন্য হয়তো আমার খবরটা শুনতে হয়তো আপনাদের কাছে খুব রসিয়ে রসিয়ে লাগলো না। অ্যাকচুয়ালি যে কী ঘটনাগুলো ঘটছে, কারণ আমি টেকনিক্যাল যদি অ্যানালিসিস করতে বলেন আমি কিন্তু ফ্লুয়েন্টলি বলতে পারবো। আপনি যদি আমাকে ওই পলিটিক্স নিয়ে বলতে বলেন, আমি জিনিসটা হয়তো কিছুটা হলেও বোঝার চেষ্টা করি, কিন্তু মানে আমি হয়তো ফ্লুয়েন্টলি বা রসিয়ে রসিয়ে সেই খবরের মতন পরিবেশন করতে পারবো না। যে নলেজগুলো আমি মানে অ্যাকচুয়ালি পাচ্ছি, যে জিনিসগুলো তৈরি হচ্ছে, যেগুলো ডেভেলপমেন্ট হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়ার থ্রুতেই আমি খবরগুলোকে কালেক্ট করার চেষ্টা করছি, সেই অনুযায়ী আপনাদের সামনে কী কী ঘটনা ঘটছে সেইগুলো তুলে ধরার চেষ্টা কিন্তু করলাম। তো এটাকে অন্যভাবে খবর মাধ্যমে নেবেন না, খবরের মতন নিউজ আমি অ্যাঙ্কারিং করতে পারবো না, কিন্তু অ্যাকচুয়াল যে ঘটনাগুলো ঘটছে তার পেছনে বৃহত্তর কিছু স্বার্থ আছে, সেই স্বার্থগুলো কিন্তু দেখতে হবে। এই পাকিস্তানের সঙ্গে যখন ইন্ডিয়ার এক আপনার ফাইট শুরু হলো, তখন কিন্তু 23 মিনিটে গেম কিন্তু ঘুরে গেছে। অলরেডি কিন্তু মিডিয়ার মধ্যে আসছে এই জিনিসগুলো। এটা কিন্তু অনেক আগে থেকেই বিশ্বের বিভিন্ন বড় বড় দেশ কিন্তু জানে যে 23 মিনিটেই অ্যাকচুয়ালি খেলাটা কিন্তু ঘুরে গেছে, যেখানে চায়নার র্যাডার কাজ করেনি, জ্যামার লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। সুতরাং বুঝতেই পারছেন যে আমরা কতটা উন্নতভাবে চলে এসেছি। তো এখানে এবার হয়তো ইন্ডিয়ার ব্রহ্মসের ডিমান্ড হবে, আকাশ মিসাইলের ডিমান্ড হবে, আকাশ ডিফেন্স মানে ডিফেন্স ইকুইপমেন্টের আপনার মিসাইল সিস্টেম যেটা আছে সেটার ডিমান্ড হবে, আরও অনেক কিছু, পিনাকার রকেট লঞ্চার হতে পারে, আরও অনেক কিছু। এবং আমরা এটাও শোনা যাচ্ছে যে আমরা কাবেরি ইঞ্জিন, মানে যেটা অ্যাকচুয়ালি আমরা ফাইটার যেটা ইউজ করি, যেটার জন্য আমরা আমেরিকার ওপর কিন্তু নির্ভর করি যে জিনিসটার ওপর, কারণ এখানে যে ফাইটার জেট ইঞ্জিন সেটা 3টে 4টে কোম্পানি একমাত্র বানায়, তার মধ্যে আমেরিকা হচ্ছে অন্যতম একটা ইঞ্জিন সেক্টর, কিন্তু সেটা হচ্ছে ইউক্রেনেও আছে। তো এখানে এই জায়গাগুলো বুঝতে হবে যে তাদের উপর নির্ভর না করে আমরা কিন্তু এই টেকনোলজি ইমপ্রুভমেন্ট করে নিচ্ছি। আগামী দিনে আমাদের কিন্তু আর আপনার আমেরিকার থেকে এই ইঞ্জিনের জন্য অপেক্ষায় থাকতে হবে না। যে কারণে আপনারা জানেনই ওই আমাদের মিগ ফাইটার জেট না একটা নতুন একটা নাম কি আছে, ঠিক মুহূর্তের নামটা মনে পড়ছে না, তো ওই ফাইটার জেট কিন্তু অলরেডি খোল তৈরি হয়ে আছে, সিস্টেম তৈরি হয়ে আছে, ভেতরে কিন্তু আপনার ইয়ে নেই, ইঞ্জিন নেই। কারণ কি, জি এর তরফ থেকে G404 এইরকম কিছু ইঞ্জিন লাগে, যেটা হচ্ছে সেই সুপারসনিক টাইপের আপনার ইঞ্জিন, যার ফলে দ্রুততা বাড়ায় এবং অনেকগুলো স্পেসিফিকেশান আছে। তো স্পেসিফিকেশান অনুযায়ী আমরা কিন্তু আমাদের তৈরি ইঞ্জিন 1980 থেকে শুরু করেছিলাম তৈরি করার জন্য, কিন্তু সফলতা পাইনি। রাশিয়ার সমর্থনে কিন্তু আমরা এই জায়গাগুলো পেয়েছি, করতেও পেরেছি। এবং রাশিয়া তে ইন্ডিয়ার যে নর্মালি 16টা ইঞ্জিন পাঠিয়েছিল টেস্টিংয়ের জন্য, কারণ টেস্টিং গ্রাউন্ড আমাদের এখনো পর্যন্ত ডেভেলপমেন্ট হয়নি। সুতরাং এই টেস্টিং গ্রাউন্ড কিন্তু রাশিয়াতে গিয়ে আমরা টেস্ট করেছিলাম, সেখান থেকে কিন্তু ফিট সার্টিফিকেট মোটামুটি চলে এসছে। এবার অরিজিনাল সার্টিফিকেট তৈরি করার জন্য যেটা অ্যাপ্লাই করতে হয়, সেই অ্যাপ্লাই করে কিন্তু অলরেডি যে ফাইটার জেটের প্রত্যেকটা ফাইটার জেটের মধ্যে আমরা কিন্তু ওই কাবেরি বা আরও আপডেটেড কাবেরি 0.2, যেটাকে 2.0 বলে, তো ওই রকম যে ইঞ্জিনের সিস্টেম সেগুলো কিন্তু অলরেডি লাগানো শুরু করে দেবো যে কোনো ফাইটার জেটের মধ্যে। সুতরাং যে ফিফথ জেনারেশনের যে ফাইটার জেটগুলো হয় সেগুলোর টেকনোলজি আমরা আমাদের দেশের মধ্যেই বিকশিত করে নেবো। যেখানে আমেরিকানদের ক্ষেত্রে বুঝতেই পারছেন রাশিয়া যেমন একটা থ্রেট, তো সেখানে ইন্ডিয়াও একটা থ্রেট হয়ে দাঁড়াবে। সেই জন্য চারিপার্শ্বিক দিয়ে ঘিরে ধরার কিন্তু চেষ্টা। এবং এর সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আপনার আলোচনা করতে করতে নলেজ বাড়বে, কিন্তু যদি আলোচনাই না করেন আলটিমেট কিন্তু বুঝতেও পারবেন না যে কি চলছে সারা বিশ্বে। প্রত্যেকটা জায়গা কিন্তু এক এক রকমভাবে এক একজনকে ঘিরে ধরার চেষ্টা করছে, যেখান থেকে তাকে কিন্তু বেরিয়ে বা বড় হতে সাহায্য করে না, এরকম সিস্টেম আছে। তো সেই রকম একটা জোন আপাতত ভারত অনেক কিছু জাল ছিঁড়ে বেরোনোর চেষ্টা করছে, তাকে আবার জালের মধ্যে ধরার জন্য কিন্তু আমেরিকানরা রেডি হয়ে যাচ্ছে। কিন্তু আপাতত আমরা অনেক কিছুই করেছি এবং রাশিয়ার একটা সমর্থন সব সময় আমরা পেয়েছি, আমরাও সমর্থন করি। সুতরাং আগামী দিনে কি মুভ হয় সেটাই দেখার। কিন্তু এটা খুবই মনে রাখবেন, কেউই সহ্য করে না জাল ছিঁড়ে কেউ বেরিয়ে যাক। যদি মাছ ধরতে যান দেখবেন যে জাল ছিঁড়ে যদি কোনো মাছ বেরিয়ে যায় তাহলে আপনার কিন্তু সেটা পছন্দের না। জাল ফেলেছেন, মাছ জালের ভেতরে থাকবে, সেটাই কিন্তু সবাই চায় যারা জেলে। তার মানে জেলে এখানে যদি ধরে নেন সেক্ষেত্রে আমেরিকা। আর জাল ছিঁড়ে আমরা বেরিয়েছি, 23 মিনিটের অপারেশন দেখিয়েছি। তো এখানে আমেরিকান ফাইটার জেটও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার প্রমাণও আছে। এর আগের বারে মিগ দিয়েই মনে হয় আমরা মিগ ফাইটার জেট দিয়েই আমরা F-16 ফেলেছিলাম যখন অভিনন্দনের কেস হয়েছিল। তো সেখান থেকেও আমেরিকার অনেক অর্ডার কিন্তু চলে গেছে, বা প্রশ্নের মুখে পড়তে হয়েছে যে কি এমন ফাইটার জেট যেখানে একটা মিগ বিমান দিয়ে ওই ফাইটার জেটকে অ্যাটাক করে ফেলে দেওয়া যেতে পারে। এবং এখানেও কিন্তু প্রশ্নের মুখে অলরেডি পড়ে গেছে পাকিস্তান আর ইন্ডিয়ার এই যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে চীনেরও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে, অর্ডার ক্যান্সেল হচ্ছে এবং ডিফেন্স সিস্টেমই বলুন বা এয়ারক্রাফটই বলুন কিন্তু চীনের প্রশ্নের মুখে পড়ে গেছে। এবার যদি দেখেন ইন্ডিয়া কিন্তু রাইজ করছে। প্রত্যেকের শেয়ার মার্কেটের দিকে যদি নজর রাখেন তাহলেই বুঝতে পারবেন যে চীনের যে অর্ডারগুলো পাওয়ার কথা ছিল সেইগুলো কিন্তু পজ হয়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে। ইন্ডিয়ার কাছে কিন্তু এনকোয়ারি চলে এসছে। তো ব্রহ্মোস মিসাইলের জন্যই বলুন বা আদার্স কোনো সিস্টেমের জন্যই বলুন, বিভিন্ন দেশ কিন্তু জানে, আমরা হয়তো অতটা জানি না। আমরা কিছু না কিছু মিডিয়াতে যে খবরগুলো দেখি সেইগুলো নিয়ে একটু বেশি লাফালাফি করার চেষ্টা করি, কিন্তু আলটিমেট যেগুলো দেশের মধ্যে চলছে বা স্যাটেলাইট ইমেজ থেকে দেখছে, তো এর বিশ্লেষক আলাদা হয়। সেই বিশ্লেষণ করেই কিন্তু অ্যাকচুয়াল বোঝা যেতে পারে যে আলটিমেট এই দেশটার পজিশন কি আছে। তো সেই রকম হিসাবে আমরা অনেকটাই টেকনোলজিতে উন্নতি হয়েছে। এবার আমাদের ঘিরে ধরার চেষ্টা কিন্তু চলছে। তো সেই চেষ্টা কতটা সফল কতটা বিফল হবে আমরা এখানে বসে বলতে পারবো না। বৃহত্তর একটা কিছু ষড়যন্ত্র চলছে, এইটুকুনি গন্ধ যেন আসছে। আগামী দিনে হয়তো শুনতে পাবেন, এখন হয়তো ওই ইস্যুটা এখনো ওঠেনি, আগামী কয়েক সপ্তাহের মধ্যে হয়তো কিছু না কিছু গরমাগরম হবে, যার ফলে এই ইস্যুগুলো শুনতে হয়তো পাবেন। কিন্তু যেটুকুনি আমার মনে হয়েছে সেইটুকুনি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। জিও পলিটিক্সটা কীভাবে চলে বা এটা সত্যি কি মিথ্যে বা কনফার্মেশন বা আমাকে যদি কেউ প্রুফ চান আমি দিতে পারবো না, কিন্তু যেগুলো যেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়ার থ্রু দিয়ে শুনছি সেই রকম হিসাবেই এগুলোকে জুড়ে জুড়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনারা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন করে নেবেন। আর যাদের সেটাও করা আছে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। ধন্যবাদ।